বৈশাখের মেলা হচ্ছে একটি বাঙালি প্রাণের উৎসব মেলা। কুয়েতে বাংলাদেশ দূতাবাসের আয়োজনে উদযাপিত হয়েছে বাংলা বর্ষবরণ বৈশাখী উৎসব। শুক্রবার দুপুর থেকে দূতাবাস প্রাঙ্গণে কুয়েতের বিভিন্ন অঞ্চল থেকে বাংলার সংস্কৃতিপ্রেমী প্রবাসী বাঙালিরা ছুটে আসতে শুরু করেন। পিঠা উৎসবের মধ্য দিয়ে বৈশাখী উৎসব উদ্বোধন করেন কুয়েতে নিযুক্ত রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন। পান্তা ইলিশ, পিঠা পুলি সহ বিভিন্ন মজাদার খাবার নিয়ে স্টলে বসেছিলেন প্রবাসী নারীরা। আগামী তরুণ প্রজন্ম বাংলা সংস্কৃতিকে বিশ্ব দরবারে তুলে ধরে প্রবাসে বেড়ে ওঠা তরুণ প্রজন্মকে ইতিহাস ঐতিহ্যের সঙ্গে পরিচয় করিয়ে দিতে এমন আয়োজন দূতাবাসের।
এখানে কিন্তু আমাদের জন্য মনে হচ্ছে আমরা একটি ছোট্ট একটি টুকরো দেখতে পাচ্ছি, বাংলাদেশের একটি টুকরো দেখতে পাচ্ছি।
বাংলাদেশ দূতাবাস খুবই সুন্দর একটি বৈশাখের আয়োজন করেছে, সেই আয়োজনটাই আমরা আসলে উপভোগ করার জন্য এখানে বাংলাদেশ প্রবাসী ফ্যামিলিরা একত্রিত হয়েছি।
প্রবাসী শিল্পীদের কণ্ঠে বৈশাখী গানে প্রবাস জীবনের ব্যস্ততার মাঝেও বাংলাদেশ দূতাবাস প্রাঙ্গণটি হয়ে ওঠে আনন্দমুখর। উৎসবটি এনে দেয় বাংলাদেশের গ্রামীণ পরিবেশের এক ঝলক।
আজকের এই আয়োজনের মাধ্যমে আমরা সহ আমাদের পরবর্তী প্রজন্মকে আমরা বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের খাবারকে আমরা তুলে ধরতে সক্ষম হব।
আন্টিরা অনেক মজা মজা পিঠা বানিয়ে আনছে, তো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে আমাদেরকে।
প্রবাসীদের বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন বলেন, বিদেশের সব প্রবাসী যে দেশকে মনে প্রাণে ভালোবাসে, নববর্ষ উদযাপনে একত্রিত হয়ে বাংলার ইতিহাস ঐতিহ্য ধারণ করুক, এমনটাই আয়োজনের মূল উদ্দেশ্য।
যে আপনারা আজকে এই নতুন বর্ষকে বরণ করার জন্য সপরিবারে এসছেন, এর মাধ্যমে কিন্তু আমাদের নারীর টান, দেশের সাথে টানটা আমাদের পরিস্ফুট হচ্ছে।
পুরানো ব্যর্থতা জেরে ফেলে সবার কল্যাণ কামনায় উদযাপিত হোক নববর্ষের এমন উৎসব। দেশের সংস্কৃতিকে বিদেশের মাটিতে লালন করতে পেরে মহা আনন্দ পেলেন প্রবাসী বাংলাদেশিরা। এমন সুন্দর আয়োজন করার জন্য বাংলাদেশ দূতাবাস কুয়েতকে ধন্যবাদ জানান বৈশাখী উৎসবে যোগ দিতে আসা প্রবাসীরা। কুয়েতের বাংলাদেশ দূতাবাস থেকে আল আমিন রানা, মাই টিভি।